নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. কালকের জন্য কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করবেন ব্যাঙ্ক নিফটিতে, সেটাই আজকের আলোচনা। দেখতেই পাচ্ছেন ডাউন ট্রেন্ডের মধ্যে মোটামুটি আছে বাজার। যদি একটু বড় ফ্রেম অনুযায়ী দেখেন, আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী দেখেন বা ডেলি টাইম ফ্রেম অনুযায়ী দেখেন, তো মোটামুটি দেখতেই পাবেন যে ডাউন ট্রেন্ডের মধ্যেই অ্যাকচুয়ালি কিন্তু বাজার আছে। এখানে যদি 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করতে বসি, তাহলে সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন যে যেখানে গিয়ে বন্ধ করেছে, যেটা হচ্ছে 48,550-53, এই জায়গাটা 600-র উপর থেকেই যদি চলতে শুরু করে দেয়, তাহলে এখান থেকে কিন্তু একটা লং হতে পারে। ঠিক এই জোনটার উপর থেকে লং কিন্তু একটা হতে পারে বাজারের মধ্যে, যেটা হচ্ছে 48,600। এর উপর থেকে যদি চলতে শুরু করে সেক্ষেত্রে কি দেখা উচিত বাজারের মধ্যে? সেক্ষেত্রে দেখা উচিত যে যদি দেখেন যে এখান থেকে মোমেন্টাম নিয়েছে, তাহলে এতটা পর্যন্ত, যেটা হচ্ছে আপনার ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে 48,700, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেড হতে পারে। যদি এখান থেকে উঠে যায়, যদি গ্যাপ আপে খুলে যায়, তাহলে এই জোনটার মধ্যেই পড়ে যাচ্ছে। সুতরাং এই জায়গাটা খেয়াল রাখবেন, এখানে কিন্তু ট্রেড করতে যাবেন না। দেখবেন যে এখানে যদি রিভার্সাল টাইপের কোনো রকম সাইন দেখতে পাওয়া যায়, তাহলে এই লেভেলটা ব্রেক করলে শর্ট হতে পারে। আর যদি এর ওপরেই কন্টিনিউ চলতে শুরু করে, যেটা হচ্ছে 48,700, তাহলে এখান থেকে কিন্তু একটা মোমেন্টাম ট্রেড পাবেনই পাবেন। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা গ্যাপ, এই গ্যাপটাও ফিল হবে এবং ওপরের দিকে কিন্তু বাজারের টার্গেট 49,400 এর কাছাকাছি পর্যন্ত বাজারে যেতে পারে। এরপরে উপরের দিকে যাবে কিনা তার জন্য ইন্টারনেটের ফ্রেশ price action দেখতে হবে। সেই অনুযায়ী যদি দেখা যায় যে বাজারের মধ্যে একটা তলার দিকে ডিপ এসছে এবং প্যাটার্ন তৈরি করেছে কন্টিনিউশন ট্রেড তৈরি হওয়ার জন্য, এবং দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই ঘটনাগুলো ঘটে গেছে, তো সেকেন্ড হাফে এই লেভেলটা ব্রেক করলে উপরের দিকে যে প্রজেকশন লেভেল থাকবে সেই লেভেলটা অনুযায়ী কিন্তু অ্যাকচুয়ালি টার্গেট হবে। এবার যদি খালি চোখে দেখছেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে 50,000-এর জায়গা কাছাকাছি পর্যন্ত সুইং হাইয়ের কাছাকাছি আছে। এছাড়া কিন্তু বোঝানোর উপায় নেই, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন এই লেভেলটাকে ব্রেক করলে আগের যে সুইং হাই এইখানে একটা 49,500, এটাকেও যদি ব্রেক করে তাহলে 50,000-এর কাছাকাছি এই পর্যন্ত যাওয়ার জায়গা আছে, কিন্তু এত দূর পর্যন্ত বাজার যাবে না। সুতরাং 500-র কাছাকাছি পর্যন্ত যেতে পারে। আর এই সব লেভেলের কাছাকাছি এসে দেখবেন যদি রিভার্সাল হয় তাহলে আবার তলার দিকের জন্য বাজার মুভ করবে। ক্লিয়ার? এবার যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে আর এই সুইং লোটা যেটা দেখতে পাচ্ছেন ঠিক এইখানটাতে আছে, যেটা হচ্ছে 48,400, এই জায়গাটা যদি ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয় বা গ্যাপ ডাউনের সঙ্গে খোলে, তাহলে এই জায়গাটা পর্যন্ত আপনারা কিন্তু একটা স্ক্যাল্পিং ট্রেড দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 48,300, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। মানে এই লেভেলটা ব্রেক করলে 100 পয়েন্ট আর এই লেভেলটা ব্রেক করলে 100 পয়েন্ট। এটা হচ্ছে বাফার জোন। এখানে যদি ফ্ল্যাট খোলে বা এই জোনটার মধ্যেই খুলে তলার দিকে ব্রেক করে, তাহলে 100 পয়েন্টের একটা মোমেন্টাম, মানে ছোট্ট স্ক্যাল্পিং আকারে আপনারা বার করতে পারেন। বা এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে 100 পয়েন্টের একটা ট্রেড উপরের দিকের জন্য scalping আকারে বার করতে পারেন। এরপরে বাজারের মধ্যে মোমেন্টাম যদি হয় বা এই লেভেলটাকে যদি ব্রেক করে কন্টিনিউ সাসপেন্ড করতে থাকে তবেই উপরের দিকের জন্য মুভ। আর এই লেভেলটাকে যদি ব্রেক করে দিয়ে সাসপেন্ড করতে থাকে, যেটা হচ্ছে 48,300 যদি ব্রেক করে তাহলে এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটাও ফিল হবে এবং তলার দিকের জন্য টার্গেট এইটা পর্যন্ত পাবেন, যেটা হচ্ছে 47,900। এবার যদি দেখেন যে মর্নিংয়েই গ্যাপ ডাউনে খুলেছে তাহলে এই জোনটার মধ্যে হয়তো ট্রেড করতে পারবেন না। তারপরে কি দেখতে হবে যে এই জোনটা ব্রেক করার পর একটা উপরের দিকের জন্য রিটেস্ট হয়েছে কিনা, হওয়ার পর যখন আবার লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে আপনার ট্রেড দিতে পারেন এবং টার্গেট হিসেবে এতদূর পর্যন্ত দেখতে পারেন। এরপর দেখতে হবে যে বাজারের মধ্যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি প্যাটার্ন অনুযায়ী দেখেন যে কন্টিনিউশন ট্রেডের জন্য প্যাটার্ন তৈরি হচ্ছে, তখন এই লেভেলটা ব্রেক করার পর দেখতে হবে যে সেকেন্ড হাফে শুরুতেই হচ্ছে কিনা, তাহলেই কিন্তু তলার দিকের জন্য বড় মুভমেন্ট পাবেন। আদারওয়াইজ যদি দেখেন যে সেকেন্ড হাফেই দেখলেন যে এতদূর পর্যন্ত এলো, এসে তারপর বাউন্স ব্যাক নিয়ে তারপর লেভেলটাকে ব্রেক করছে, তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন। আর যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই এত দূর পর্যন্ত চলে এসেছে, তারপর একটা বাউন্স ব্যাক নিয়েছে, নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু 47,600 থেকে 500 এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হলেও হতে পারে। সেক্ষেত্রে দেখতে হবে যে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন কি তৈরি হচ্ছে আর প্যাটার্নে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে কিনা। যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে তার প্রজেকশন লেভেল অ্যাকচুয়ালি কোথায় দাঁড়াচ্ছে সেইটা দেখেই কিন্তু আপনাকে টার্গেট সেট করতে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।